পাহাড়ের কোলে আঁকা বাঁকা সেই নদী, উফ আবারও দেখতে পেতাম যদি। ঘাড় উঁচু করে ওপরের দিকে সেই তাকিয়ে থাকা, আর বরফ গলা জলে সেই প্রথম পদযুগল রাখা। তারপর শান্ত স্নিগ্ধ পরিবেশে নেমে আসে বৃষ্টি। মন্ত্রমুগ্ধ হয়ে আমি ভাবছিলাম, আহা কি অপরূপে সৃষ্টি। পাহাড় দেখতে গিয়ে গড়ে ফেলেছি আমি পাহাড় সমান স্মৃতি। জীবনের পাতা রঙিন করতে কী বা আছে ক্ষতি। যতবার ভাবি ততবার যেন ঘড়ির কাঁটা গিয়েছে আমার থেমে। ইস, কেন যে এলাম পাহাড় থেকে নেমে। দূর হতে ভেসে আসে আজও নদীর সেই কলকল শব্দ। মনে পড়ে নিঝুম রাতের পাহাড়টা ছিল একেবারেই স্তব্ধ। মাইল দূর হতে হাত বাড়ানোর এ কেমন নেশা, মন তো পড়ে আছে সেখানেই যেখানে পাহাড়ের সাথে পাহাড় রয়েছে ঘেঁষা। দিনটা ছিল 5ই সেপ্টেম্বর, শুরু হয় প্রকৃতির রঙ্গ দেখবার। সমস্ত বাঁধন খুলে সেই যে বেরিয়ে পড়া, ভাগ্যিস বেরিয়েছিলাম, না হলে কি করে পড়তাম প্রকৃতির কাছে ধরা।
হাততালি, ওর নিজের লেখা।